পরে ২৫০ টাকা, আজকে সকালে ৩০০ টাকা, এখন আবার ৩৩৩ টাকা।
ঘোড়ার মাংস নিতে হচ্ছে সিরিয়াল ধরে, 2 কেজি দিতে চায় না, কিনতে হবে এবার ঘোড়ার মাংসের প্যাকেজ। এবার 10টি ঘোড়া জবাই দিয়েও হিমশিম অবস্থা। এখন ব্রয়লার মুরগির দামেই মিলছে ঘোড়ার মাংস। বাংলাদেশের প্রেক্ষাপটে বাস্তবতা, আমাদের দেশে প্রতি কেজি গরুর মাংস কিনতে হলে কমপক্ষে 580 থেকে 650 টাকা গুনতে হয়, কিংবা খাসি বা ছাগলের মাংস 800 টাকার ওপরে থাকে প্রায় সময়। তাই এর বিপরীতে গাজীপুর মহানগরের হায়দ্রাবাদের দুই বন্ধু মোহাম্মদ শফিকুল ইসলাম ও নুরুল্লাহ মামুন প্রতি কেজি ঘোড়ার মাংস মাত্র 250 থেকে 300 টাকায় বিক্রি করছেন, যা বাংলাদেশের মাংস বাজারে সৃষ্টি করেছে নতুন আলোড়ন। ফলে অনেকেই সস্তায় মাংসের চাহিদা মেটাতে এবার ঘোড়ার মাংসের দিকে ঝুঁকে পড়ছেন কোনরূপ বাছ বিচার না করে। কিন্তু প্রশ্ন থাকে, বাংলাদেশে ঘোড়ার সংখ্যা সীমিত হওয়া সত্ত্বেও কিভাবে এত মাংস আসছে? তবে বিশেষজ্ঞদের মতে গরু, ছাগল ও ঘোড়ার মাংস দেখতে প্রায় কাছাকাছি হলেও স্বাদ ও গন্ধে অনেক ফারাক রয়েছে। তাই এটি জনস্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। কেননা বাংলাদেশে মাংস উৎপাদনের লক্ষ্যে বাণিজ্যিকভাবে ঘোড়া লালন পালন করা হয় না। এই কারণে অনেক ক্ষেত্রে অসুস্থ বা মৃত ঘোড়ার মাংস বাজারে আসার সম্ভাবনা থেকেই যায়। তাছাড়া সকল বয়স ও শ্রেণীর মানুষ এটি গ্রহণে সমান সক্ষমতা নাও রাখতে পারেন। বিশেষত 10 বছরের কম বয়স্ক শিশু এবং বৃদ্ধদের ঘোড়ার মাংস না দেওয়া উচিত বলে মন্তব্য করেছেন অনেক পুষ্টিবিদেরা। বাংলাদেশের মাংস বাজারে অতীতে গরুর মাংসের পরিবর্তে শিয়াল, কুকুর বা অন্য প্রাণীর মাংস বিক্রির অভিযোগ উঠেছে বহুবার। বর্তমানে ঘোড়ার মাংসের সরবরাহ সীমিত হলেও একইভাবে অসাধু ব্যবসায়ী চক্র যদি বেশি মুনাফার লোভে গরু বা খাসির মাংসের পরিবর্তে এটি বিক্রি করতে শুরু করেন, তাহলে সাধারণ ভোক্তারা প্রতারণার শিকার হবেন। ইতিমধ্যে চলতি বছরের জানুয়ারি বগুড়ার শেরপুরে ঘোড়ার মাংসকে খাসির মাংস বলে বিক্রির অভিযোগে দুইজনকে আটক করেছিল পুলিশ। এর আগে 2023 সালে লক্ষ্মীপুরে এক হোটেল মালিকের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছিল গরুর বদলে ঘোড়ার মাংস পরিবেশন করার অভিযোগে। সার্বিকভাবে ভোক্তা অধিকার নিশ্চিতে গরু, ছাগলের সঙ্গে ঘোড়ার মাংসের সংমিশ্রণ রোধে সরকার ও স্থানীয় প্রশাসনের উচিত খাদ্য নিরাপত্তা আইন কঠোরভাবে বাস্তবায়ন করা। পাশাপাশি কেউ যাতে গরু বা খাসির মাংসের নামে ঘোড়ার মাংস বিক্রি করতে না পারে সে লক্ষ্যে বাজার মনিটরিং ব্যবস্থাকেও সুসংহত করতে হবে। এছাড়া ধর্মীয় দৃষ্টিকোণ অর্থাৎ ইসলামী শরীয়তের বিধান মোতাবেক গরুর মাংস সম্পূর্ণরূপে হালাল হলেও ঘোড়ার মাংস খাওয়ার ব্যাপারে মুসলিমদের নিরুৎসাহিত করা হয়েছে। যদিও এটি খাওয়া নিষিদ্ধ নয়, তবু ইসলামী ব্যাখ্যায় এই সম্পর্কে উল্লেখ করা হয়েছে, ঘোড়া সাধারণত একটি যুদ্ধের বাহন এবং অতীতে এটি যুদ্ধে ব্যবহৃত হতো, তাই একে খাদ্য হিসাবে গ্রহণ না করাই উত্তম। যদিও বর্তমানে ঘোড়ার চেয়ে আধুনিক বাহন উদ্ভাবিত হয়েছে, তবুও ঘোড়ার মাংস খাওয়া যথাসম্ভব এড়িয়ে চলাই ভালো। কেননা যুদ্ধক্ষেত্র কিংবা সেনাদের প্রশিক্ষণ দেওয়ার ক্ষেত্রে ঘোড়ার ব্যবহার এখনও শূন্যের কোঠায় নেমে আসেনি। বরং বাংলাদেশের পুলিশ কেন্দ্রগুলোতে ঘোড়ার রক্ষণাবেক্ষণের পাশাপাশি প্রশিক্ষণ দেয়া হয়। সম্মানিত দর্শক, মুরগির দামেই মিলছে ঘোড়ার মাংস, এ নিয়ে আপনাদের কি মতামত? অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর আমাদের আপডেট সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখুন।